তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের কাছে একটা বিশেষ খবর, এটা কোনো আমাদের কমেডি ভিডিও নয়, এটা হচ্ছে সিরিয়াস একটা ভিডিও। ভিডিও এটা YouTube আমাদেরকে সাসপেন্ড করে দিয়েছে। তো বন্ধুরা, সাসপেন্ডটার কারণ আছে এটাই, আমাদের জিমেল থেকে একটা নোটিফিকেশান এসেছিল, যেটা আমরা লাইভ করতে করতে একটা বাচ্চা ছেলে আমাদের গ্যাংকে ছিল, ও কিন্তু লাইভ ভিডিও করতে করতে জানি না একটু দূরে ছিল, গালাগালি করেছে কি করেছে বুঝতে পারছি না, কিন্তু নোটিফিকেশান এমন এসছে যে তেরো বয়সের ছেলে একটা আমাদের লাইভে ঢুকেছিল, তার জন্য YouTube আমাদেরকে সাসপেন্ড করে দিয়েছে। তো বন্ধুরা, সাসপেন্ড করে দিয়েছে ঠিক আছে, কিন্তু আমরা হার মানবো না, আমরা একদম খেটেই যাব। আমাদের আশা একটাই আছে, আমরা ইউটিউবার হবো। এবারে তোমরা যদি সাপোর্টে না থাকো তাহলে আমরা একদম ইউটিউবার হতে পারবো না। আমাদের AGC Comedy নামে যে চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটাতে আমাদের যতগুলো বন্ধু, যতগুলো ফ্রেন্ড ছিল, ঠিক আছে, যতজন সাবস্ক্রাইবার ছিল, তাদের কাছে সবার আমার অনুরোধ রইল, সবার কাছেই যারা আমাদের ভিডিও দেখেছো, যারা এখন নতুন দেখছো, তাদের কাছে সবার কাছে অনুরোধ রইল, আমাদের যে ভিডিওগুলো আমরা এখন আপলোড করব, যদি দেখেও থাকো তো প্লিজ একবার একবার কিন্তু ওয়াচ করে দেবে, একবার ওয়াচ করে দেবে চ্যানেলটি, কিন্তু আরেকবার সাবস্ক্রাইব করে পরে আমাদের পাশে থাকবে। কিন্তু আমি এটাই বলতে চাই, সবসময় আমরা আগে বাড়তে চাই, আমরা ইউটিউবার হতে চাই। এখন আছে সব কিছু তোমাদেরই হাতে। তো বন্ধুরা, আমাদের যে এখন নতুন চ্যানেলটা আছে, যেটা আমরা এখন খুললাম, তার নাম হচ্ছে AGC two. Direct এটাই আছে, কমেডি আর লেখো না, AGC two. বাস AGC two search মারলে প্রথমে আমাদেরকে দেখতে পাবে। এই ভিডিও নিয়ে যে লোগোটা তুমি দেখতে পাচ্ছ, আমাদের চ্যানেল লোগো বেটে, এটা এই লোগো দেখে পরে আমাদের কিন্তু ভিডিও তোমরা দেখতে পারবে। আমরা নতুন ছেলে, দেখো আমাদের অনেক শখ। আমরা যে গ্রামটাতে থাকি, এই গ্রামটাতে এমন কোনো ছেলে নাই যে ভিডিও ফিডিও করে। আমাদের কিন্তু এটা ইচ্ছা যে আমরা ইউটিউবার হব, আমাদেরকে লোক চিনবে, আমরাও আগে বাড়বো, আমাদের অনেক স্বপ্ন আছে। তো তোমরা যদি আমাদেরকে না সাপোর্ট করতে পারো তাহলে আমরা জীবনে আগে উঠতে পারবো না।
হ্যাঁ, একটু সাপোর্ট করো গাছ কিন্তু।
তো হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ভিডিওতে একটু ভুল হয়ে গেছে, সেই কারণের জন্য আমরা আবার ভিডিও শুরু করতে চালু করেছি। ঠিক আছে, যদি আমাদের পাশে তোমরা না থাকবে তো আমরা কি করে আগে বাড়তে পারবো? তোমাদের নিয়েই তো সব কিছু আমাদের, আমাদের স্বপ্ন ছাড়া ভেঙে যাবে তো তোমরা পাশে না থাকতে পারলে আমাদের। আর আমি চাই যদি আমাদের কিছু ভুল আগে হয়ে থাকে আমাদেরকে অবশ্যই মাফ করে দেবে।
তো গাইস, আরেকটা কথা বলা ছিল, যে সকল বন্ধুরা এখন যারা এখন নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, আমাদের মতন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ছো, ঠিক আছে, তাদের তাদেরকেও এটা জানাচ্ছি, কখনো তোমরা লাইভ করতে করতে বাচ্চা ছেলেকে দেবে না, ঠিক আছে। আমাদের মতো একটু ছেলে দেখে লাইভ করবে, কিন্তু বাচ্চা ছেলেকে লাইভে যেমন না আসে, নাহলে তোমাদের এরকমই হাল হতে পারে যেরকম আমাদের হালটা হয়েছে। তো গাইস, আশা করে যে কথাগুলো শুনে আপনাদের ভালোই লাগলো। বাস আমাদেরকে একটু সাপোর্ট করো, আমরা এটাই চাইবো, ঠিক আছে। এবার থেকে আমরা ভিডিও আমাদের আসছে, তোমরা দেখবে কিন্তু, ঠিক আছে। Like, comment, share and subscribe সব কিছু করে দেবে, বাস এটা অনুরোধ রইলো তোমার কাছে,
হ্যাঁ, পাশে থাকবে কিন্তু তোমরা।
বাস এটা অনুরোধ AGC two চ্যানেলের তোমাদের কাছে অনুরোধ রইলো এটা।
যে আমরা AGC Comedy-তে যেটা আমরা ভালোবাসাটা পেয়েছি, আমাদেরকে A G C two সেই ভালোবাসাটা চাই, এর থেকে আরো গভীর। বাস এইটুকুই, ধন্যবাদ সবাইকে।
আমরা চাই শুধু তোমরা যেন পাশে থাকো আমাদের সব সময়।
বাস।